গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সোমবার। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো এটা সোমবারের ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। এই দেখো মেয়ের সকালবেলা টিফিন তৈরি হয়ে গেছে, এটা অফিসে নিয়ে যাবে। কুদরি, আলু ভাজা, টক দই আর রুটি। আর এখানে তোমার একটা রুটি খেয়ে যাচ্ছে। তারপরে আমরা বিকালবেলা একটু বাবার মাথায় জল ঢালতে যাবো। তো এই দেখো আমরা সাজুগুজু করে নিয়েছি। ওই দোকান থেকে ধূপ, বাতাসা, দেশলাই, মোমবাতি এগুলো একটু কিনে নিলাম। নিয়ে আমরা চলে এলাম সাঁতরাগাছি স্টেশনের কাছে। আর এই যে এটিএমের পাশে এখানে আমরা গাড়িটা পার্কিং করলাম দুজনে। আমি গাড়ি রাখলাম, তারপরে চাঁদনি গাড়ি রেখে আসছে। আর এখানে দেখো মামুনি দাঁড়িয়ে আছে, আর মৌসুমি এখনও আসেনি। মৌসুমি বললো ডাইরেক্ট মন্দিরে চলে আসবে। তো এই হচ্ছে আমাদের সাঁতরাগাছি স্টেশন। এটা হচ্ছে আমার বাপের বাড়ির এলাকা। এই পুরো এলাকাটাই হচ্ছে আমার বড় হওয়া, ছোট থেকে বড় হওয়া, আমার জন্ম সব এখানে। তো এখানে দেখো আমরা তিন বন্ধু সাজুগুজু করে আর গল্প করতে করতে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছি। তো এই প্ল্যাটফর্মটা নতুন তৈরি হয়েছে, আগে ছোট ছিল। আর এখান থেকে একটা ওভারব্রিজ নতুন বানিয়েছে, স্কেলেটার সিঁড়িও করে দিয়েছে। তো সেই জন্য আমরা বললাম যে তাহলে এই সিঁড়িটা দিয়ে যাব, মানে এইটা দিয়ে যাব আর কি। তো এখান থেকে যেতে যেতে আমরা বরম বাবা যাওয়ার রাস্তাটাই ভুলে গেছিলাম। মাঝখানে দুটো সিঁড়ি করে দিয়েছে এই নতুন ব্রিজটায়। এবার আমরা বুঝতে পারিনি যে আমরা লাস্টের সিঁড়িটা দিয়ে নেমে যাবো না ফার্স্টের, মানে মিডিলের সিঁড়িটা দিয়ে। ফার্স্টেরটা দিয়ে উঠলাম, মিডিলের আছে আর একটা আছে। তারপরে আমরা কি করেছি, আমি প্রথমে ভাবলাম যে মিডিলেরটা দিয়ে নামলেই আমরা বরম বাবা যাব। তারপরে চাঁদনি বললো না না লাস্টেরটা। তারপর আবার লাস্টেরটা দিয়ে একদম দেখে এই যে 4 আর 5, 5 নম্বর প্ল্যাটফর্মে পুরো নিচে নেমে এলাম ভিডিও করতে করতে। তারপরে এবার কোনো এ খুঁজে পাচ্ছি না কোন দিকে যাব। ওইটা পুরো ওই সাবওয়ের তলা দিয়ে মানে একদম রোডে বেরিয়ে যাচ্ছে, বাস স্ট্যান্ডে সোজা। এখন কত কিছু করে দিয়েছে। এগুলো সব আমার ছোটোবেলাকার এলাকার জায়গা, মানে ভাবাই যায় না। তো যাই হোক, তো আমরা আবার একজনকে জিজ্ঞাসা করলাম, বললো ওই মিডিলেরটা দিয়ে নেমে যান। আবার সিঁড়ি দিয়ে উঠে আবার মিডিলেরটা দিয়ে নেমে এই হেঁটে হেঁটে ওই গল্প করতে করতে যাচ্ছি আর ভিডিও করতে করতে যাচ্ছি। তো আমি বললাম যে তাহলে চাঁদনিকে বললাম তুই তাহলে একটু ভিডিও কর আর আমরা যাচ্ছি কি। তো এই পুজোর সব জোগাড়জাটি কিনে নিয়ে গুছিয়ে একবারে আমরা চলে গেছি। আর মৌসুমি তো আসেনি, ও নারকোল নিয়ে আসবে আমার জন্য শুধু, আর ওরা ওদের সব কিছু কিনে নিয়েছিল। তো এই স্টেশন দিয়ে যেতে যেতে ভিডিওটা চাঁদনি করছিল, তো ভিডিও করেছে দেখো চাঁদনি, তোমাদের কাছে শেয়ার করছি। মেঝেটাকে পর্যন্ত দেখিয়ে দিল, এমন ভিডিও করেছে। আর এখানে দেখো সব বাবার মাথায় জল ঢালতে যাবে বলে হেঁটে কত ভারী ভারী জিনিস নিয়ে আসছে। আর এখানে এই যে দেখো মন্দিরের কাছাকাছি চলে এসেছি, মন্দির অনেকটা দূরে আর আমরা এখানটা আছি, অনেকটা লাইন, প্রায় 200-250 লোকের পেছনে আমরা তো ওই লাইন দিয়ে রয়েছি। যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, আমরা যাই বাবার মাথায় একটু জল ঢেলে আসি, দর্শন করে আসি, আর একটু মনের কথা বলে আসি বাবার কাছে। তো সেই জন্য এখানে এলাম। বাবার কাছে মনের কথা বললে খুবই মানে শান্তি লাগে। আর এই দেখো এখানে একটা গোপাল ঠাকুরকে নিয়ে যাচ্ছে, কি সুন্দর। আমারও এরকম একটা শখ আছে গোপাল ঠাকুর মানে পুজো করার রাখার, দেখি কবে শখটা পুরো হয়। তো যাই হোক, ঠাকুরের কাছে মনের কথা বললে কোনো মানে ভয়ের কিছু নেই যে ঠাকুর কাউকে বলে দেবে বা কিছু করবে। আর বাপরে বাপ, আমার যা ঘরে সব বিশ্বাসঘাতক ছিল, তাদের কাছে বলে আমি যা বাঁশ খেয়েছি, সেই জন্য মনের কথা তোমরা যারা যারা বলবে খুব বিশ্বাসী লোক না হলে কারোর কাছে বলা উচিত না, একমাত্র ভগবানের কাছ ছাড়া। ভগবানের কাছে তুমি চোখ কান বুজে বলতে পারো, তোমার যা মনের কষ্ট, মনের সুখ দুঃখের গল্প যা বলার বলতে পারবে। কিন্তু আদার্স কারো কাছে বলতে গেলে সাত পাঁচ ভেবে বলতে হবে যে এটা বলা ঠিক হবে কেন, আমি নিজে তো ভুক্তভোগী আর বাঁশ খেয়েছি, সেই জন্যই তোমাদেরকে বলছি আমি ভিডিওর মাধ্যমে আর কি বলছি তোমাদের। তো যাই হোক, এখানে দেখো মন্দিরের ভেতরে ভিডিও করতে দেয় না, আমি তাও ভেতরে একটু তোমাদেরকে দেখাবো বলে একটু এই যে করছিলাম। আর আমি তো পুজো দিতে এখানে আমরা ঢুকে পড়েছি। মৌসুমি দেখো তখনও এসে পৌঁছায়নি। তো মৌসুমি, আমি যখন ওই গেটটার কাছে গেছি তখন মৌসুমি এসে পৌঁছালো। মানে আমি বলছি যে আজকে আর নারকেল এসে পৌঁছবে না, আমার পুজো দেওয়া হয়ে যাবে। তারপরে মানে ঢুকবো আর 1 মিনিট দেরি হলে আমার পুজো হয়ে যেত। তো যাই হোক, ও এসে গেছিলো, ওকে ঢুকিয়ে নিয়েছিলাম, অনেক লাইন ছিল। তারপর আমরা পুজো টুজো দিয়ে বাইরে এই যে এই পাশটায় ধূপবাতি জ্বাললাম, জেলে যার যা মনের কথা সব বাবার কাছে বললাম। আর এই দেখো আমাদের বাবার এখানে তোমার এই সাপটা দেখছো, এইটা আগে ছিল না, এটা নতুন হয়েছে। আগে একটা গাছ ছিল আর এখানে একটা সত্যিকারের সাপ বসে থাকতো, আমরা ছোটো থেকেই দেখছি। কেন এটা আমাদের ছোটোবেলাকার মায়ের সঙ্গে আসতাম পুজো দিতে, তাই ওখানে বছরে একবার হলেও আমরা যাই পুজো দিতে। আর এই দেখো এখানে মৌসুমি মডেলিং করে হাঁটছে পুজো দিয়ে ফেরার সময়। আর দেখো কিরম মডেলিং করছে, আমি বলছি ও র্যাম্পে হাঁটছে, ওই জন্য ও দেখালো হাঁটাটা। আর দেখো পুজো দিতে আসার সময় কত ভিড় ছিল, আর বাড়ি যাওয়ার সময় দেখো পুরো ফাঁক, কত লাইন দিয়ে আমরা মানে পুজো দিলাম। তারপরে আমরা ওই হাসাহাসি করতে করতে আসছি ওই মৌসুমির হাঁটাটা দেখে। আর ওকে আমি বলছি যে আমি এগুলো সব ভিডিও করে দেবো, তুই যা যা করছিস। বলছে ঠিক আছে, কোনো ব্যাপার না। তো পুজো টুজো দিয়ে আমরা ওভারব্রিজ দিয়ে এপারে চলে এসেছিলাম। এপারে দেখলাম সব পাতায় করে গরম গরম কী খাচ্ছে, আর আমাদের খুব ভোগ খাবার ইচ্ছা ছিল, ওই মন্দিরে ভোগ শেষ হয়ে গেছিলো। তো তারপরে কি করব, তো এখানে গরম গরম এরকম সব ভাতে করে নিয়ে যাচ্ছে, আমরা ভাবছি খিচুড়ি দিচ্ছে বলে ওখানে গিয়ে সুজি নিয়ে এলাম, আর ওই মন্দিরে দর্শন করে এলাম, নমস্কার করে এলাম। তারপর বাড়িতে চলে এলাম। এই দেখো এসে মৌসুমি আবার শাড়িটা ঠিক করছে, সেফটি পিন খুঁজছে। তো চলো টাটা, বাই বাই।